ছাত্রছাত্রীদের শিল্পক্ষেত্রে কিভাবে আরও বেশি করে দক্ষ করে তোলা যায়, সেই লক্ষ্যে এনআইটি আগরতলায় অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী ইন্ডাস্ট্রি টেক একর্ড কনক্লেভ-2025। আজ ছিল তার সমাপ্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনআইটি আগরতলা director professor S K পাত্র, এনআইটি আগরতলা সহ অন্য এনআইটি ডিরেক্টর এবং ফ্যাকাল্টি মেম্বাররা। এই কনক্লেভে উপস্থিত বিশেষজ্ঞরা ছাত্রছাত্রীদের সামনে শিল্প সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরেন। হয় প্যানেল ডিসকাশনও। এতে ছাত্রছাত্রীরা স্টার্ট আপের বিভিন্ন মডেল প্রদর্শন করেন। পরে দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে এনআইটি আগরতলা ডিরেক্টর এস কে পাত্রা এই ধরনের কনক্লেভের গুরুত্ব তুলে ধরেন।
This congregation of experts over the last 2 days in this event, which is Industry Tech Academia Conclave 2025. Now, the main motto was to have the gathering of academicians and industry people so that we look towards the academic system with NEP 2020 and Viksit Bharat 2047 and how we look forward for improving the education system in the region of Northeast.